ওই পার থেকে শেখ হাসিনা প্রতিদিন বিবৃতি দেন, আবার আজকাল গ্রুপ বৈঠক করেন, মানে অনলাইনে গ্রুপে গ্রুপে ডাকেন এবং তাদেরকে নির্দেশনা দেন। এই সরকার সেটা বন্ধ করবার কোনো উদ্যোগ নিয়েছে সেটা দেখিনি। এরকম চলতে দেয়া কি ভালো হচ্ছে? আমার কাছে মনে হয় না। আবার এরকম মুক্ত অবাধ তথ্যের চর্চা বন্ধ করবেন, সেটাও কি নীতির মধ্যে পড়ে? এখন পর্যন্ত ডিজিটাল সিকিউরিটি অ্যাক্টে সাংবাদিকদের বিরুদ্ধে, মিডিয়া কর্মীদের বিরুদ্ধে যত মামলা করা হয়েছিল, সেই মামলাগুলোর অনেক তো আছে এখন পর্যন্ত। আচ্ছা, ডক্টর ইউনূসের মতো মানুষ যিনি বলেন তোমরা প্রাণ ভরে সমালোচনা করো, এমনকি আমারও সমালোচনা করতে পারো, উনি এই মামলাগুলো তুলল না কেন? নাহিদকে প্রশ্ন করে আমি বিব্রত করতে চাই না, ওরা যতদিন দায়িত্ব ছিল তারা তুলল না কেন? কোনো কারণ তো নিশ্চয়ই আছে, যে কারণে তুলতে পারেনি অথবা তোলেনি। আপনি একেবারে অবাধ মুক্ত সাংবাদিকতা যদি চান, তথ্যের প্রবাহ যদি চান, তার মানে কোনো ব্যাপারে কোনো নিয়ন্ত্রণ করতে পারবেন না, তাই কি? সেইভাবে এখনকার রাষ্ট্র চলবে? সেরকম করেই যদি চলতে দেন, তাহলে এই যে আওয়ামী লীগ ব্যান করো ইত্যাদি এত কথাবার্তা হুলস্থুল হচ্ছে, এগুলো করারও তো কোনো রাইট নাই। পলিটিক্যাল পার্টি থাকতেই পারে, ওটা জাতিসংঘ বলুক কি না বলুক, আমাদের বিবেক কি বলে, আমাদের নীতি কি বলে। ওই কারণেই যখন আপনি গণমাধ্যমেরও নীতি করতে যাচ্ছেন, তখনও এই প্রশ্নগুলো আমি মনে করি আসা দরকার। পুরা দেশের মানুষের মধ্যে প্রশ্ন, এই সরকারটা যাবে, তারপরে বিএনপি এসে আবার আগের মতো করবে না বাড়াবাড়ি করবে, যা যা করছে বাবা এটাই তো দেখছি, পরে যেন কি হয়। They have to answer. আমি বলছি না বিএনপি বলে না, সব পার্টিকে আনসার করতে হবে তো, সবাইকেই বলতে হবে দেশটা যে বদলাতে চাই, তার খোল ললচে বদলে নতুন একটা দেশ গড়তে চাই, নতুন বাংলাদেশ, তার জন্য সব ব্যাপারেই আপনাকে কথা বলতে হবে। জনগণ যাতে সেটা বুঝে শুনে সম্মত হয়, তার পক্ষে কাজ করে, সেরকম জায়গায় যেতে হবে। সেই বিবেচনা থেকেই আমি মনে করি চীনের পার্টির অভিজ্ঞতা আমাদের রাখা উচিত। আমি চীনপন্থী নই, কোনো এক সময় একটু একটু ছিলাম, এখন একেবারেই নাই। কিন্তু তারপরে আমি মনে করি অবাধ তথ্য প্রবাহ, মাধ্যম, সংবাদ মাধ্যমের পরিপূর্ণ স্বাধীনতা নিশ্চিত করা উচিত, কিন্তু তারপরেও ওটার একটা সিলিং থাকতে হবে, কারণ দেশ আছে, দেশের স্বাধীনতা আছে, সার্বভৌমত্ব আছে, দেশের অনেক কিছুই আছে যেটা দেশের মতোই হবে, অন্যের মতো হবে না। এবং সেই